আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি। আর এই যে সকালবেলা দেখতে পাচ্ছেন বেশ কিছু কাপড় চোপড় তুলে নিচ্ছি। এগুলো রাতের বেলা ধুয়ে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, তাই প্রথমে আগে তুলে নিচ্ছি, কারণ যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আর বাবুর কাপড়গুলো আমি সব সময় রাতের বেলা ঘরের ভেতরেই ছড়াই, কারণ বাইরে শুকা দিলে আম্মু একটু বকা দেয়, সব সময় বলে যে ভেতরে রাখতে। এ কারণে রাতের বেলা আর বাইরে শুকাতে দেই না। আর এই দিক থেকে দেখেন কি অবস্থা পিকু করেছে। এই যে মাটির যে হাঁড়িটা আমার ছিল এটা ফেলে একদম ভেঙে দিয়েছে, সেই সাথে পুরো বেলকুনি একদম মাটি দিয়ে ভরে ফেলেছে। এখন যেহেতু হুটহাট বৃষ্টি চলে আসে, তো এটা যদি এখন ক্লিন না করি পুরো বেলকুনিটাই কিন্তু একদমই কাদা হয়ে যাবে, তখন এটা ক্লিন করতে আরও বেশি কষ্ট হবে। এই কারণে শুকনা থাকতে থাকতেই আমি ভালো করে এটাকে আগে ক্লিন করে নিব। আজকের ভিডিওতে সংসারের কাজকর্মগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই সাথে কিছু কথা শেয়ার করব। আমার নতুন চ্যানেল ক্রিয়েট করা নিয়ে অনেক আপুরা আমাকে প্রশ্ন করেছিলেন যে এই চ্যানেলে আমি কি ভুল করেছি। এর আগে আমি শেয়ার করেছিলাম যে আমার নিজের কিছু ভুলের কারণে আমার এই চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। তো নিজের করা সেই ভুলগুলো নিয়েই মূলত আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করছি আজকের ভিডিও জুড়ে থাকলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর যারা ইউটিউব চ্যানেল খুলেছেন বা খুলবেন ভাবছেন তাদের এই টিপসগুলো বেশ কাজে আসবে। যে ভুলগুলো আমি করেছিলাম আমি চাই না অন্যরাও সেই ভুলগুলো করুক। আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ ছয় মাসের মাথাতেই কিন্তু মনিটাইজেশন হয়ে গিয়েছিল। আর তারপর আমার ফার্স্ট পেমেন্ট তুলতে মাত্র দুই মাস সময় লেগেছিল, কারণ আমার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল। তো মোটামুটি আমি প্রায় দুই মাসও আমার লাগেনি টাকা তুলতে। প্রথমবার টাকা তোলা পর্যন্ত চ্যানেলের অবস্থা বেশ ভালোই ছিল, সব কিছু মিলিয়ে চ্যানেলের গ্রো অনেক ভালো ছিল, ইমপ্রেশনও ভালো ছিল। তো ভুল যেটা আমি করেছি এটা আসলে আমি জানি কোনো টেক চ্যানেলেও আজ পর্যন্ত আপনারা এই টিপসটা পাননি। আমি সর্বপ্রথম যেই ভুলটা করেছিলাম সেটা হচ্ছে আমার পুরানো কিছু ভিডিও আমি ডিলিট করেছিলাম, যেই ভিডিওগুলোতে একদমই কম ভিউ ছিল, মানে প্রায় একশো, দুইশো বা আড়াইশো এরকম ভিউ ছিল। ওই ভিডিওগুলোকে আমি একটু পণ্ডিতি করে ডিলিট করে দিয়েছিলাম। ওই সময় আমার চ্যানেলে এত এত ভিউ ছিল, বিশ হাজার, পঁচিশ হাজার, মানে ভিডিও দিলেই দশ হাজার ভিউ হয়ে যেত। তো যার কারণে ওই ভিউগুলো আমার কাছে একদমই কম লাগতো, আর ভিডিও সংখ্যাও মনে হচ্ছিল যে একটু বেশি হয়ে গেছে, যার কারণে আমি না জেনে না বুঝে ওই ভিডিওগুলো ডিলিট করেছিলাম।
তো মোটামুটি আমি বেশ অনেকগুলো ভিডিওই ডিলিট করেছি, কয়টা করেছি আসলে ওইভাবে বলতে পারছি না, তবে মোটামুটি বেশ ভালো কয়েকটা ভিডিও ডিলিট করেছিলাম। আর এই ডিলিট করার পর থেকে আস্তে আস্তে আমার চ্যানেলের ইমপ্রেশন কমতে থাকে, আর সেই সাথে ভিউও কমতে থাকে। যেখানে ভিডিও দিলে একদিনের মধ্যে দশ বারো পনেরো হাজার ভিউ হয়ে যেত, সেখানে একটা সময় গিয়ে আট হাজার, সাত হাজার, ছয় হাজার এরকম করতে করতে এখন বর্তমানে তো দেখতেই পাচ্ছেন এক হাজারে পৌঁছে গেছে। এটা ছিল আমার করা একদম কি বলবো সব থেকে বড় ভুল ইউটিউবে। এটা তো ছিল আমার নিজের ইচ্ছাতে করা একটা ভুল, নিজের ইচ্ছা বলতে আমি না জেনে করেছি, তবে আমি করেছি এই কারণে আমার চ্যানেলে এই প্রভাবটা পড়েছে। তবে তার কিছুদিন পরে আরও যে এই সমস্যাটা সৃষ্টি হয়, আমার চ্যানেলে ভিডিও দিলেই ভিডিওর কমেন্ট বক্সটা অফ হয়ে থাকতো। আর আপনারা জানেন একটা ভিডিওতে কমেন্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যখন প্রথম দিকে কমেন্ট না আসে বা কোনো ভিডিওর কমেন্ট অফ হয়ে থাকে, তখন কিন্তু ভিডিওতে ঢুকেই সাথে সাথে মানুষ বের হয়ে যায়। বিশেষ করে যাদের চ্যানেল আছে তারা এই কাজটা বেশি করে, যে কমেন্ট অফ দেখলেই তারা সাথে সাথে ভিডিও থেকে বেরিয়ে যায়। আর এতে করে যেটা হয়, ভিডিও রিচটা কমে যায়, ওই ক্ষেত্রে ওই ভিডিওটা আর ভাইরাল হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। তো আমি যেই ভিডিওটা দিতাম ওই ভিডিওতেই এরকম সেম সমস্যা হতো, কমেন্ট অফ হয়ে যেত। আর এই সমস্যাটাতে আমি টানা দুই মাস ভুগেছি। মাঝখানে ভিডিওতে কি হচ্ছে সেটা একটু বলে নেই। এখানে দেখতে পাচ্ছেন এই যে জুয়েলারি বক্সটা আমি বানিয়েছিলাম, এইটা নিয়ে বাবু কি সুন্দর খেলছে। সকালবেলা আমি এটা যখন ভিডিও করছিলাম তো ও ঘুম থেকে উঠে এখানে চলে এসেছে। ওর ফুপি আর ও মিলে এটা নিয়ে বেশ মজা করছিল, তো ভিডিও করেছিলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই জুয়েলারি বক্সটা বানানোর ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন। তো এই জুয়েলারি বক্সটা আমার বেশ পছন্দ হয়েছে বানানোর পর, এই কারণেই আপনাদের সঙ্গে এই চ্যানেলে শেয়ার করলাম। এই ভিডিওটা কিন্তু এই চ্যানেলে পাবেন না, আমার নতুন যে চ্যানেলটা আমি ওপেন করেছি ওইখানে এই ভিডিওটা শেয়ার করেছি। আশা করছি সবাই দেখে আসবেন। তো যাই হোক, এখন আবার কাজে ফেরা যাক, যে কথাতে ছিলাম। তো ওখানে আমার কমেন্ট অফ হয়ে যাওয়ার সমস্যাটা দুই মাস চলতে থাকে। আর এই দুই মাসে আমি ইউটিউবের সাথে এত এত মেল করেছি যা বলার মতো না, মানে হিসাব করে গুনে শেষ করতে পারবো না, এত এত মেল করেছি বা তাদের সাথে আমার এত বেশি কনভারসেশন হয়েছে। ফাইনালি আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমার চ্যানেলের সমস্যাটা কি, এবং আলহামদুলিল্লাহ তারা আমার সমস্যাটা সমাধানও করেছে। তবে সেই সমস্যাটা সমাধান হতে হতে আমার চ্যানেলের বেশ কিছু সমস্যা হয়ে যায়, মানে অনেকটাই ক্ষতি হয়ে যায়। দুই মাসে আমি যতগুলো ভিডিও দিয়েছি সবগুলো ভিডিও একদমই ডাউন ছিল, কোনোটারই সেরকমভাবে রিচ হয়নি বা ওরকমভাবে আর ভাইরাল হয়নি।
এটা আমার চ্যানেলের আরও বড় একটা খারাপ ইফেক্ট ফেলেছে, যেটা আসলে খুবই বাজেভাবে প্রভাব পড়েছে। এটার পর থেকে চ্যানেলটা আরও বেশি ডাউন হয়ে যায়। এই ছিল প্রধান দুইটা কারণ আমার চ্যানেল নষ্ট হওয়ার। আর তারপরে যে কারণটা, সেটা হচ্ছে আমার প্রেগনেন্সির সময় আমি অনেক বেশি গ্যাপ দিয়েছিলাম, তো যার কারণে ইউটিউব থেকে তো একটা রুলস আছে, আপনি যখন রেগুলার কাজ করবেন না তখন কিন্তু ইউটিউব থেকে অটোমেটিক আপনার রিচ কমিয়ে দেয় চ্যানেলের। তো তারপর থেকে তো চ্যানেলের অবস্থা বর্তমান দেখতেই পাচ্ছেন, এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে এখন এক হাজার ভিউ তোলাও আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। মানে আমি যত কোয়ালিটিফুল ভিডিওই করি না কেন এখন কিন্তু আর ভিউ হয় না। ইউটিউবের সাথে আমি যখন এই ব্যাপারটা নিয়ে কথা বলেছিলাম যে আমার ভিউ কেন আস্তে আস্তে কমে যাচ্ছে, তখন ইউটিউব থেকেই কিন্তু আমি এই বিষয়টা জানতে পেরেছিলাম যে আমি বেশ কিছু ভিডিও ডিলিট করার কারণে আমার চ্যানেলের ইমপ্রেশন কমে গেছে। তো এই ব্যাপারটা কিন্তু ইউটিউব থেকেই আমি জানতে পারি যে ভিডিও ডিলিট করলে এটা চ্যানেলের জন্য অনেক বড় একটা ক্ষতিকর প্রভাব ফেলে। এই জিনিসটা আপনারা কোনো টেক চ্যানেল থেকে আজ পর্যন্ত জানতে পারেননি, আর হয়তোবা সামনে জানতেও পারবেন না। আমি আসলে নিজেও জানতাম না, যদি জানতাম তাহলে তো এই ভুলটা কখনো করতামই না। তো ইউটিউবের সাথে কথা বলার পরেই মূলত জানতে পারি যে এই ভুলের কারণেই আমাকে এত বড় একটা শাস্তি পেতে হয়েছে। একটা ভাইরাল চ্যানেল আসলে হঠাৎ করে যখন ডাউন হয়ে যায় তখন এটা কিন্তু মেনে নিতে অনেক বেশি কষ্ট হয়, আর মেনে নেওয়াটাও খুব একটা সহজ বিষয় ছিল না আমার জন্য। আস্তে আস্তে আমার চোখের সামনে যখন আমার চ্যানেলটা একটু একটু করে ডাউন হতে শুরু করে তখন কিন্তু ভীষণ রকম মন খারাপ হতো। অনেকবার ভেবেছি যে কাজ করা বন্ধ করে দিব, ইউটিউবিং আর করব না। তবে যেহেতু শখ করে চ্যানেলটা খুলেছি আর এত দূর এসে চ্যানেলটাকে অফ করতেও খুব মায়া লাগছিল, এ কারণে আমি অনেক দিন ট্রাই করেছি যে দেখি চ্যানেলটা ঠিক হয় কি না। ইউটিউবে আমি এটাও জিজ্ঞেস করেছিলাম যে এটা ঠিক হওয়ার কোনো উপায় আছে কি না, তখন তারা আমাকে বলেছিল কন্টিনিউ ভিডিও দিতে, একটা সময় গিয়ে ঠিক হয়ে যাবে। তবে প্রায় দেড় বছরের উপরে হয়ে গেছে আমি কন্টিনিউ কাজ করে যাচ্ছি, এরপরও আমার কাছে মনে হচ্ছে না চ্যানেলটা আদৌ ঠিক হয়েছে বা সামনেও ঠিক হবে বলে মনে হচ্ছে না। এই কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে নতুন করে একটা চ্যানেল খুলব। প্রথমে ভেবেছিলাম এই চ্যানেলটা যেমন তেমনভাবেই খুলব, তবে পরবর্তীতে মনে হলো যে এই চ্যানেলটা আমি অনেক দিন যাবৎ চালাচ্ছি আর এটাতে মোটামুটি বেশ অনেকটা সাবস্ক্রাইবার আছে। এখন যদি এই চ্যানেলটা আমি বন্ধ করে দেই তাহলে এটা আমার জন্য খুবই মন খারাপের কারণ হবে। এটা যেহেতু আমার জীবনে প্রথম খোলা একটা চ্যানেল, এই কারণে এই চ্যানেলটাকে আমি কোনোভাবেই বন্ধ করতে চাইছি না। তো ভাবলাম এখানে যেহেতু আমি লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেম যদি আরেকটা চ্যানেল ক্রিয়েট করি সেটা আপনাদের ভালো লাগবে না, কারণ একই ভিডিও তো আপনারা দুই চ্যানেল থেকে দেখতে চাইবেন না।
এই কারণেই মাথায় এলো যে আমি যেহেতু ডিআইওয়াই করতে পছন্দ করি আর এই চ্যানেলে আমি বেশ কিছু ডিআইওয়াই আপনাদের সঙ্গে এই পর্যন্ত শেয়ার করেছি, তো তখনই মাথায় এলো যে আমি যদি ডিআইওয়াই এর জন্য আলাদা করে একটা চ্যানেল খুলি সেটা একটু আনকমন হবে, আপনাদের ভালো লাগবে। এই কারণেই মূলত নতুন চ্যানেলটা ক্রিয়েট করা। আপনাদের সঙ্গে আজকে এই জিনিসগুলো আমি শেয়ার করলাম শুধুমাত্র একটাই কারণ যে আমি যে ভুলটা করেছি আপনারা কেউ এই ভুলটা আপনাদের চ্যানেলে করবেন না। এতে করে আপনাদের ইউটিউবে আসা যে স্বপ্নটা সেটা কিন্তু এক নিমিষেই নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিও থেকে আমি আপনাদেরকে কতটুকু বলতে পেরেছি গুছিয়ে জানি না, তবে আমি চেষ্টা করেছি আমার করা সবগুলো ভুল আপনাদের মাঝে তুলে ধরতে। আপনারা যারা ইউটিউবে কাজ করতে এসেছেন বা আসবেন ভাবছেন, তারা চেষ্টা করবেন ইউটিউবে যখন আসবেন একদম রেগুলার কাজ করার জন্য। ইউটিউবে যদি রেগুলার কাজ না করা হয়, মানে একদিন ভিডিও দিয়ে সাত দিন না দিই, আবার দেখা যায় রেগুলার দুই তিন দিন ভিডিও দিয়েছি আবার অনেক দিন দিচ্ছি না, এরকম যদি কাজ করা হয় তাহলে কিন্তু ইউটিউব সেই চ্যানেলটাকে কখনোই গ্রো করে না। ইউটিউবে আপনাকে নিয়মিত ভিডিও দিতে হবে। যদি একদিন পর পর আপনার ভিডিও দিতে ভালো লাগে আপনি সেটা করতে পারেন, চাইলে সপ্তাহে একটা ভিডিও দিতে পারেন বা দুইটা ভিডিও দিতে পারেন। যেইভাবেই দেন না কেন চেষ্টা করবেন ওই জিনিসটাকে মেনটেন করে চলতে। এতে করে কিন্তু ইউটিউবে চ্যানেল গ্রো করা খুবই সহজ, খুব একটা কষ্ট করতে হয় না। জাস্ট কয়েকটা মাস একটু কষ্ট করলেই দেখবেন চ্যানেলটা একটা ভালো পর্যায়ে চলে যাবে। এছাড়া ছোটোখাটো আরও অনেক ধরনের ভুল আছে যেগুলো অনেকে না জেনে ইউটিউবে করে থাকে, এগুলোর কারণেও চ্যানেল নষ্ট হয়। একটা ভিডিওতে আসলে এত কিছু আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, যতটুকু মেইন মেইন বিষয় ছিল আমি সেগুলোই আজকে বলার চেষ্টা করেছি। যদি কারো এতটুকু উপকার হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে কি কি কাজ করেছি তার কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু ইউটিউব নিয়ে কথা বলেছি তাই কাজ সংক্রান্ত কোনো কথাই বলতে পারিনি। আশা করি আপনারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আমি কি কি কাজ করেছি। আজকে মূলত দুই দিনের ক্লিপস নিয়ে আমি ভিডিওটা সাজিয়েছিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যারা এখনও আমার নতুন চ্যানেলটি ভিজিট করেননি তাদেরকে রিকোয়েস্ট করব নতুন চ্যানেলটি একবার হলেও ভিজিট করে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওখানে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখতে পেয়েছেন আমি সকাল থেকে কি কি কাজ করে নিয়েছি, মোটামুটি সংসারের সব কাজকর্মগুলোই করে নিয়েছি। এখন হচ্ছে পুরো বাসাটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বেলকুনিটাই আমি আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। পুরো বাসাটা ঝাড়ু দেওয়ার পর এখন বাসাটাকে মুছে নিব। আর সেই সাথে আজকের ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।